আসসালামু আলাইকুম। আমার চ্যানেল বা পেজে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব খুবই মজাদার একটা সবজির রেসিপি। আমি দুই ধরনের ডাল দিয়ে এই সবজিটা রান্না করেছি, মুগ ডাল এবং মসুর ডাল। এই দুইটা ডাল দিয়ে সবজি রান্না করলে খুবই মজার হয়। এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া নিয়েছি, নিয়েছি বরবটি, নিয়েছি মিষ্টি আলু, মিষ্টি আলু নিয়ে নিয়েছি দেশি ছোট আলু। এই তো দেখতে পাচ্ছেন দেশি ছোট আলু নিয়েছি। সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভেজে নেব মুগ ডাল। এগুলো ছোট ছোট মুগ ডাল, দেশি মুগ ডাল, যেটাকে সোনা মুগ বলে। মুগ ডাল দুই ধরনের হয়, বাজারে পাওয়া যায়। একটা মোটা করে একটু বড় বড় সাইজের, ওটা একটু খেতে কম মজা হয়। আর এই যে ছোট ছোট সোনামুগের ডালটা, এটা খেতে ভীষণ মজা। যে কোনো সবজি বলেন, মুড়িঘণ্ট বলেন, সব কিছুতেই এই ডালটা খুবই মজা লাগে। দেখতে পাচ্ছেন আমি এগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে এখানে আমি মসুর ডাল অ্যাড করব। এই তো ডালগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিলাম মসুর ডাল। মসুর ডাল দিয়ে এখানেই আমি পানি দিয়ে দিচ্ছি গরম গরম কড়াইতে। এই তো গরম গরম প্যানের মধ্যে পানি দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন চুলায় দিয়ে দিলাম। এখন এখানে আমি এক এক করে সবজি সব কিছু অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে আমি আধা টেবিল চামচ ব্যবহার করেছি। আমার ফ্রোজেন আদা রসুনের পেস্ট একসঙ্গে ব্লেন্ড করা, ওখান থেকে আমি আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যে যেরকম ঝাল খান, আমি যেহেতু অনেকটুকু সবজি রান্না করব এর জন্য একটু বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সবগুলি সবজি। আমি খোসা সদ্য আলু নিয়েছি, ছোট আলু।
আর এগুলো ছুলে দেইনি, খোসাসহ দিয়েছি। দিয়ে দিলাম জিরা পাউডার আর গরম মশলা পাউডার, দুইটা মিলিয়ে এখানে আমি আধা টেবিল চামচ ব্যবহার করেছি। আমি একসঙ্গেই সব মশলা দিয়ে দিলাম, কারণ পরে আর আমি কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখানে আমি আধা টেবিল চামচেরও কম সব হলুদ, মরিচ, ধনিয়া সব মিলিয়ে ব্যবহার করেছি। তারপর ঢেকে ঢেকে রান্না করতে থাকবো। পা একটু পানি দিয়ে দিয়েছি। ঢেকে ঢেকে সিদ্ধ করব। সবজিগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। একটু উপর নিচ করে দিলাম, আবার ঢেকে দিচ্ছি। এখন আমি এই সবজিটা ঢেকে অন্য চুলায় দিয়ে রান্না করতে থাকবো একটু ঝটপট হওয়ার জন্য। আর এখানে আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো মরিচ। ফোড়নে আমি শুকনো মরিচ ব্যবহার করছি। এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিব তেজপাতা। তেজপাতা একটু তেলের মধ্যে দিলে ঘ্রাণটা খুবই ভালো আসে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন এখানে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, খুবই অল্প দিয়েছি, একদম কম, দুই তিন চিমটির মতো দিয়ে এখন বাগারটা দিয়ে দিব। এই তো সব কিছু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন এখানে ওই পাশের চুলা থেকে প্যান ধরেই আমি এর মধ্যে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার ডাল দিয়ে সবজি। এই সবজিটা খুবই মজার। এটা আমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারি। লুচির সঙ্গে খেতে আরও বেশি মজা হয়। মজাদার এই রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার। আমার পাশে থেকে এই মজাদার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।